আসাম মালা সড়কের জন্য জমি অধিগ্রহণের নামে ব্যাপক অনিয়মের অভিযোগ রামকৃষ্ণনগরে। অধিগ্রহণ করা জমির ক্ষতিপূরণ পায়নি বহু পরিবার, অথচ তারা হারিয়েছে বসত বাড়িও। সমস্যা মিটিয়ে দেওয়ার আশ্বাস দিলেও চক্রাধিকারিকের প্রতিশ্রুতি অসাড়। চক্রাধিকারী কার্যালয়ের উদাসীনতায় ক্ষতিপূরণ বঞ্চিত জমি মালিকদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি। প্রতিবাদে সোচ্চার হয়েছেন রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের রাখাল বস্তি, বিষ্ণুপুর ও কালাছড়া গ্রামের ভুক্তভোগী জনগণ। আসামকে একটি উন্নত রাজ্য হিসাবে ভারতবর্ষের মানচিত্রে তুলে ধরতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বিভিন্ন উন্নয়নমূলক পরিকল্পনা হাতে নিয়েছেন। তারই অঙ্গ হিসাবে রাজ্য সরকারের প্রস্তাবিত আসাম মালা ও কেন্দ্র সরকারের একটি ব্যতিক্রমী উদ্যোগ, যা দেশ ও রাজ্যের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের যোগাযোগ ব্যবস্থাকে শহরাঞ্চলের সাথে শক্তিশালী করে তুলতে এক অপরিহার্য ভূমিকা পালন করবে তা নিঃসন্দেহে বলার অপেক্ষা রাখে না। সরকারের এই বৃহৎ পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন দেশের অধিকাংশ মানুষ। কিন্তু আসাম মালা প্রকল্পে জমি অধিগ্রহণে দেখা গেছে কারো পৌষ মাস, আবার কারো সর্বনাশ। আর এইসব ভোগান্তি বা বঞ্চনার জন্য রামকৃষ্ণনগর সার্কেল অফিসারকেই দায়ী করছেন ভুক্তভোগীরা। সম্প্রতি একটি ঘটনা প্রকাশ্যে এসেছে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের ভৈরবনগর জিপির রাখাল বস্তি, বিষ্ণুপুর এবং কালাছড়া গ্রামে। অভিযোগে জানা যায়, আসামমালা সড়ক নির্মাণের জন্য প্রথম দফায় দু হাজার একুশ বাইশ সালে পূর্ত দপ্তরের সহযোগে রামকৃষ্ণনগর মহকুমা চক্র আধিকারিকগণ উক্ত এলাকার মাপঝোপ করে জেলাশাসক কার্যালয়ে রিপোর্ট প্রেরণ করলেও পরবর্তী সময় আবারও দফায় দফায় যখন বিভিন্ন বিভাগীয় কর্মকর্তারা রোড মেজারমেন্ট উল্টো পাল্টো করতে থাকেন, তখন এলাকাবাসী এসব মেজারমেন্টে বাধা সৃষ্টি করলে তৎকালীন রামকৃষ্ণনগরের সার্কেল অফিসার সতীশ প্রসাদ গুপ্তা গ্রামবাসীদের নিয়ে এক বৈঠকে মিলিত হয়ে নতুন মেজারমেন্ট অনুযায়ী সরকারি ক্ষতিপূরণ বা ন্যায্য মূল্য পাইয়ে দেওয়ার আশ্বাস প্রদান করলেও বাস্তবে দেখা যায় সেই অস্বস্তি এমত অবস্থায় দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর পেরিয়ে গেলেও এলাকার প্রায় পঁচিশ থেকে ত্রিশটি পরিবারের জমি জমা ভিটে মাটির কোনো হিসাব নিকাশের তথ্য তুলে ধরেনি রামকৃষ্ণনগর সার্কেলের আধিকারিকরা। এ নিয়ে তীব্র জনক্ষোভের পারদ চড়েছে এলাকা জুড়ে। কারণ বাস্তব লক্ষ্য করে দেখা যায় এলাকার বেশ কয়েকটি পরিবারের বসতঘর পর্যন্ত অধিগ্রহণ করা হয়েছে, ভাঙা পড়েছে মাথা গোঁজার ঠাঁইও, কিন্তু পায়নি তারা ক্ষতিপূরণ। সামনেই বর্ষার মরশুম, এই বর্ষার মরশুমে সরকার যদি কোনো পদক্ষেপ গ্রহণ না করে তবে এই অবস্থায় ওইসব বাসস্থান হারানো পরিবার কচি কাঁচা শিশুদেরকে নিয়ে, বয়স্কদের নিয়ে মাথা গোঁজার ঠাঁই করবে কোথায়? বর্ষা শুরু হতেই ভুক্তভোগীদের মধ্যে দুশ্চিন্তা বেড়েছে। শেষ পর্যন্ত আজ ভুক্তভোগীরা জড়ো হয়ে প্রতিবাদী বিক্ষোভ কর্মসূচি পালন করে অনতিবিলম্বে সঠিক তদন্তের মাধ্যমে ক্ষতিপূরণ পাওয়ার ক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা হস্তক্ষেপ কামনা করেছেন।
আগে আমার দুই কাঠা জায়গা গেছে, এখন যার ছয় কাঠা।
অথচ ডিসি অফিসে তারা যে রিপোর্ট দিছে, এই রিপোর্ট তো পুরানা একুশ বাইশের রিপোর্ট, এখন সম্পূর্ণ ম্যাপটা বদলি গেছে। বদলার পরে তারা কইছে ঠিক আছে আমরা মেজারমেন্ট করিয়া নিব, আপনারা খাসটা বাধা দিন না, খাসটা হোক। আর আমরা সিএম স্যারে যে ইয়ে করছেন, গুয়াহাটির থেকে যে টাকা আইছে, প্রথম যে স্কিম দেওয়া হয়েছে এই স্কিম অনুপাতে টাকা আই গেছে। তো এখন এই স্কিমের টাকাটা একবার সবরে বাটিয়া দেওয়ার পরে আবার আমরা নতুন করিয়া খার কতটুকু জায়গা পাইছে সব রিপোর্ট দিব। এখন পর্যন্ত ডিসিত কোনো রিপোর্ট নাই, একুশ বাইশের পুরানা রিপোর্ট রয়েছে। তা যার জায়গা যার হে তিন খাটা চারি খাটা জায়গা বেশি যার, কিন্তু তার পুরানা রিপোর্ট রয়েছে দুই খাটাই। এইভাবে চলতে আছে। তারা একবার দুইবার করিয়া ফার্স্টবার মানে মেজারমেন্ট করিয়া গেছে, একবার কন্ট্রাক্টর তাই করছে, একবার সার্কেল তাই করছে, সেটেলমেন্টে করে, পিডাব্লিউডি করে, রোজ রোজ তারার ম্যাপটা বদলে। এখন যাই হোক একটা সিদ্ধান্ত নিয়ে তারা ম্যাপ বানাইছে, বানানির পরে এখন যে জায়গাটা তারা আমরা যে মেজারমেন্ট করিয়া রাষ্ট্রে নিয়েছে, এটা এখন পর্যন্ত ডিসিত কোনো রিপোর্ট নাই, বা আমরা জায়গাটাও তারা অধিগ্রহণ করছে না, কোনো টাকা পয়সা আমরা পাইছি না। তো ওটাই মুখ্যমন্ত্রী স্যারের কাছে আমরা অনুরোধ, রামকৃষ্ণনগর সার্কেলও তদন্ত করিয়া যার যতটুকু জায়গা গেছে সঠিক পরিমাণে তার টাকাটা দেওয়া হোক, বা তার একটা হিসাব দেওয়া হোক। এছাড়া কোনো কোনো বাড়ি পাইছে টিলাটা, এখন বর্ষার সময় গড় ভাঙ্গিয়া পড়ে যাব, আমরা যাই মুখে। তারা এখন কাজ শুরু করছে, আমরা কাজে বাধা দিয়া কেন, কারণ আমরা টিলা ভাঙ্গিয়া পড়বো, কতটুকু জায়গা এটারও কোনো আমরা মাপ নাই, কোনো রেকর্ড পাইছি না আমরা। এখন আমার গড়টা ভাঙ্গিয়া পড়বো, আমার মতো আরো দশ বিশ পরিবার আছে, থাকার জায়গা নাই, তারা থাকবো কই বর্ষার সময়। মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের কাছে আমার এটাই অনুরোধ, তাই সার্কেলও তদন্ত করিয়া সঠিক পরিমাণে যার যতটুকু জায়গা গেছে তারে সঠিক একটা ইয়ে দিতা, হিসাব দিতা, তারপরে আমরা পারমিশন নিতাম, নিয়ে রেজিস্ট্রারি করিয়া দিতাম। আর এটাও কীরকম পারমিশন নিয়ে রেজিস্ট্রারি করতাম, এটারও আমরা কোনো রাস্তা পাই না, এখনো কোনো সঠিক মানে কিচ্ছু উত্তর পাওয়া যায় না। সার্কেল গেলে তারা সময় নাই, আজকে দিয়ে গেলে তারা ডিসির মিটিংও, কালকে গেলাম তারা সাইটে, আর আমরা একদিন যাইতে হইলে পাঁচশো তাই ছয়শো টাকা লাগে রামকৃষ্ণনগর ভাড়া। আর এখানেও যে মানুষগুলো আছে গ্রামবাসী, পাঁচশো ছয়শো টাকা ভাড়া দিয়া যে প্রত্যেকদিন যাইব আর তারা পিছে পিছে ঘুরবো, তারা এখানে আইয়া আর আমরা সঠিক ম্যাপটা দেখ দিয়া আমরা একটা সান্ত্বনা দেখ যে আমার অতটুকু জায়গা গেছে, আমার জায়গাটা যে গেছে এটা আমার ফাট্টার জায়গা, আমি তো বুঝতে লাগবো আমার কতটুকু জায়গা গেছে, এটা তো খাস জায়গা আর আসাম গভর্নমেন্টের জায়গা না। তাই মুখ্যমন্ত্রী স্যারের কাছে আমার অনুরোধ, তাই রামকৃষ্ণনগর সার্কেলে একটু প্রেশার দিয়া যাতে সঠিকভাবে সার্কেল পরিচালনা করি আর আমরা জনসাধারণরাও শান্তি দিতে পারে।
আমরা মোটামুটি ব্রাহ্মণ দিয়া পূজা করাই, পূজা করাইলে কিছু আমরা ব্রাহ্মণেও কিছু ক্ষমা করুন বলে পুরো কিছু দিন, কিন্তু এই ব্রাহ্মণে আমরা ক্ষমা ইয়ে করতাম পারি না, সন্তুষ্ট করতাম পারি না। ওই যে সেটেলমেন্ট অফিসারের যে ব্রাহ্মণ আসুন, যে সার্কেল অফিসারের যে আমিন আসুন, তানে ব্রাহ্মণ থেকে আরও বেশি তানে দক্ষিণা তানে দেওয়া লাগে, তানে ইয়ে করা লাগে, সন্তুষ্ট করা লাগে। আর এমনি আমরা পূজা যে করাই এটা ব্রাহ্মণ দিয়ে আমরা তোরা একটু সন্তুষ্ট করতাম পারি, কিন্তু সেই ব্রাহ্মণদের পূজা করাইতে হইলে বহু টাকা লাগে। কিন্তু আমরা আসল যেটা ওটা আমরা চাই, আমরা চাই না আপনি আমার আপনার সম্পত্তি বা সরকার থেকে আনিয়া দিলে এটা আমরা যেটা আসল সেটা আমরা চাই। আর আমরা যদি ওখান দেওয়া থরি ভর্তুকি, তে আমরা আর এই সরকারের কাছে ই দেওয়ার কোনো আনার কোনো ইয়ে আসেনি, অত দক্ষিণা আমরা কেমরা দিব?
মানে এটা কিসের উপরে ভিত্তি করে?
এইটার এটার রাস্তার প্রবৃত্ত করিয়া হই
কোন রাস্তাটা?
সম্পত্তির উপরে। আমার সম্পত্তি গেছে, আমি কত টাকা দিতাম, একবার দিছি, দুইবার দিছি, তিনবার দিছি, এইভাবে যদি আমার মতন আমরা তো দিছি সেটেলমেন্ট অফিসও, সেটেলমেন্ট অফিসও ওই যে আমি নহলে দিয়া দিছি, আজকে মাফার লাগিয়েও দিয়া দিছি, ওই রকম দিতে দিতে থাকি, তে আমরা আর আর কিতা থাকবো?
কই দিছেন আপনার টাকা? কোন সেটেলমেন্ট? মানে কোন জায়গার সেটেলমেন্ট?
রামকৃষ্ণনগর, রামকৃষ্ণনগর সেটেলমেন্ট।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।